ভিডিওটা শুরুতেই আমি তোমাদেরকে দেখাচ্ছি শাড়ির প্রাইসটি, কারণ এই যে শাড়িটি দেখাচ্ছি, বলো তো কি শাড়ি? হ্যাঁ, ঠিকই ধরেছ, একদম সুন্দর একটি হালকা কালারের মধ্যে, মানে সি গ্রিন কালারের মধ্যে একটা কাঁথা স্টিচ শাড়ি, মেটেরিয়াল ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক। তার উপর এই যে পুরো কাজটি আমি দেখাচ্ছি, একদম কাছ থেকে আমি দেখাচ্ছি, পুরো হ্যান্ড স্টিচিং কাজ রয়েছে। এবং প্রাইসটা যে দামটা তোমাদের লেখা ছিল, তোমরা জানো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক মেটেরিয়ালসের উপর কীরকম প্রাইস হতে পারে একটা কাঁথা স্টিচের। তো প্রথমেই আমি বলবো ব্যাক পোর্শনটা দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে এটা কিন্তু একদম পুরোটা রয়েছে হ্যান্ড স্টিচিং। তাই জন্য কিন্তু পিছনের এই যে সুতোর কাজের যে ফিনিশিংটা দেখো, এরকম গিট গিট করা আছে, তাই এটা কিন্তু হ্যান্ড স্টিচিং একটা কাঁথা স্টিচ যাচ্ছে। পুরো অল ওভার শাড়িটাই এরকম। এটা যেমন একটা ব্লাউজ পিস, আমি ব্যাক পোর্শন দেখাচ্ছি, ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতাতে যেটা কাজ সেটাতেও এরকম হ্যান্ড স্টিচিং কাজ। এই যে এটা রানিং এ ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় এই কাজটা যাচ্ছে। কাঁথা স্টিচ একটা খুবই সুন্দর শাড়ি, অনেকেই তোমরা এই কাঁথা স্টিচ পছন্দ করো। তবে আজকে এই 2499 টাকা দামের কাঁথা স্টিচটা তোমাদেরকে দেব মাত্র আর মাত্র 1999, 1999 টাকায়। आज जो हैंड स्टिचिंग कांथा स्टिच दिखा रही हूँ, इसका आज प्राइस में दूंगी 1999। इसका ओरिजिनल प्राइस था 2499, ठीक है। तो अगर कलर अच्छा लगे तो स्क्रीनशॉट लेकर व्हाट्सएप बुकिंग करना। Materials blended Bangalore silk.